আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুমিনের একটি গুণ অনেক দামি। ওই গুণ যাদের আছে তাদের ধারণাতীত উৎস থেকে আল্লাহ তাআলা রিজিক দিয়ে থাকেন। সেই গুণটি হল আল্লাহর উপর তাওয়াক্কুল বা নির্ভরশীলতা। মহান আল্লাহ তাআলা একাধিক আয়াতে মুমিনদের সেই গুণ অর্জনের তাকিদ দিয়েছেন। এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি মুমিন হয়ে থাকো তবে আল্লাহর উপরই ভরসা করো। সূরা মাইদা আয়াত ২৩। অন্য আয়াতে বর্ণিত হয়েছে, মুমিনদের আল্লাহর উপর ভরসা করা উচিত। সূরা ইব্রাহিম আয়াত ১১। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, এবং তারা তাদের প্রতিপালকের উপরেই নির্ভর করে। সূরা আনফাল আয়াত ২। আল্লাহর উপর ভরসাকারীদের তিনি এমন উৎস থেকে রিজিক দিয়ে থাকেন যা তারা কল্পনাও করে না। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যদি তোমরা আল্লাহর প্রতি যথাযথভাবে ভরসা করো তাহলে তিনি তোমাদেরকে এমনভাবে রিজিক দান করবেন যেমনটা পাখিদের দিয়ে থাকেন। তারা ভোরে খালি পেটে বের হয়ে যায় এবং দিনের শেষে ভরা পেটে ফিরে আসে। তিরমিজি, ইবনে মাজা, মেশকাত, হাদিস নম্বর ৫০৬৯। আল্লাহর উপর ভরসাকারীদের বড় পুরস্কারটি হল তিনি ওই বান্দার জন্য যথেষ্ট হয়ে যান। বান্দার আর কিছুর প্রয়োজন হয় না। পবিত্র কুরআনে ইরশাদ হয়েছে, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। সূরা তালাক আয়াত ৩। আরও এরশাদ হয়েছে, বস্তুত যারা ভরসা করে আল্লাহর উপর তারা নিশ্চিন্ত, কেননা আল্লাহ অতি পরাক্রমশীল সুবিজ্ঞ। সূরা আনফাল আয়াত ৪৯। কেয়ামতের দিন বিনা হিসেবে যারা জান্নাতে প্রবেশ করবেন তাদের মহান গুণটি হল তাওয়াক্কুল। তন্ত্রমন্ত্র বাদ দিয়ে শুধুমাত্র আল্লাহর ওপরই তারা ভরসা করত। হযরত ইমরান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের ৭০,০০০ লোক বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। লোকেরা জিজ্ঞেস করল, তারা কারা হে আল্লাহর রাসূল? তিনি বলেন, যারা ক্ষতস্থানে লোহা পুড়ে লাগায় না এবং জাহিলি যুগের মতো ঝাড়ফুঁক বা মন্ত্রের দ্বারা চিকিৎসা কামনা করে না, বরং তারা মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ তাওয়াক্কুল করে। মুসলিম হাদিস নম্বর ৪১২। সবচাইতে আনন্দের বিষয় হল আল্লাহর উপর ভরসাকারীদের তিনি ভালোবাসেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, নিশ্চয়ই আল্লাহ তাওয়াক্কুলকারীদের ভালোবাসেন। সূরা আলে ইমরান আয়াত ১৫৯। স্বয়ং আল্লাহ যাদের ভালোবাসেন তাদের আবার চিন্তা কিসের? তাছাড়া আল্লাহ তাআলা ঘোষণা করেছেন তাদের জন্য তিনিই যথেষ্ট। তাহলে তাদের ঠেকায় কে? তাদের তো আসলেই চিন্তার কোনো কারণ নেই। যুদ্ধের ময়দানে সাহাবাদের তাওয়াক্কুল ও শত্রুর বিরুদ্ধে জয়ী হওয়ার অবস্থা তুলে ধরে মহান আল্লাহ বলেন, যাদেরকে লোকেরা বলেছে যে তোমাদের সঙ্গে মোকাবেলা করার জন্য মানুষ জড়ো করেছে বহু সাজ সরঞ্জাম, তাদের ভয় করো। তখন তাদের বিশ্বাস আরও দৃঢ়তর হয়ে যায় এবং তারা বলে, আমাদের জন্য আল্লাহই যথেষ্ট।
কত চমৎকার কামিয়াবি দানকারী। অতঃপর মুসলমানরা ফিরে এলো আল্লাহর অনুগ্রহ নিয়ে, তাদের কোনো অনিষ্টই হল না। তারপর তারা আল্লাহর ইচ্ছার অনুগত হল। বস্তুত আল্লাহর অনুগ্রহ অতি বেশি। সূরা আলে ইমরান আয়াত 173, 174। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রত্যেক বিষয়ে তারই উপর যথাযথ ভরসা করার, অর্থাৎ তাওয়াক্কুল করার তৌফিক দান করুন। আমিন।